আসসালামু আলাইকুম, launch and cruise hanting বিডির আরও একটি ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি জাহিদ চার নৌযানটিকে। এমভি জাহিদ চার নৌযানটিকে উঠানো হয়েছে ডকইয়ার্ডে। বেশ ভালো পরিমাণে কাজ করানো হবে এই নৌযানটিকে। উপরে কেবিন বাড়ানো শুরু করে ইঞ্জিন পরিবর্তন এবং এক কথায় বহু পরিবর্তন আসতে চলছে এই নৌযানটিকে ঘিরে। ইতিমধ্যে নৌযানটির তলদেশে ঘষা মাজা সহ সংস্কার কাজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে জাহিদ চার নৌযানটির পিছনের অংশ এবং নিচে চলছে ঘষা মাজা সহ আরো বিভিন্ন কাজ, ইঞ্জিন পরিবর্তন সহ কেবিন বাড়ানো, অনেক কাজ করানো হবে নৌযানটিকে ঘিরে। ব্যাপক পরিবর্তন নিয়ে আবারও সার্ভিসে ফিরবে এমভি জাহিদ চার নৌযানটি। চলছে নিচে ঘষা মাজা সহ বিভিন্ন কাজ, নিচের প্লেট ঘষা মাজা করা চলছে। যতটুকু আমরা জানতে পারলাম, উপরে কেবিন কেবিনগুলোকে অনেক বাড়ানো হবে এবং ইঞ্জিন একটি পরিবর্তন হতে পারে। এই হলো এমভি জাহিদ চার নৌযানটির সামনের অংশ। নৌযানটি দেউলা নাজিরপুর ঘোষেরহাট লেত্রার উদ্দেশ্যে চলাচল করে। কয়েকদিন আগে এই নৌযানটিকে ডকইয়ার্ডে উঠানো হয়েছে। জাহিদ চার নৌযানের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।